রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে সাদর অভ্যর্থনা জানাই। পুরাতন নিয়ম থেকে আমরা ইব্রীয় জাতি যে চারটি প্রধান বিপদ থেকে উদ্ধার পেয়েছিল সেই ঘটনার বিবরণ পাই। প্রথমবার সেই ইব্রীয় জাতি জোসেফের মাধ্যমে উদ্ধার পেয়েছিল, যখন তারা সেই ভয়াবহ দুর্ভিক্ষের মধ্যে পড়েছিল। দ্বিতীয়বার উদ্ধারের ঘটনা আমরা যাত্রা পুস্তকে লিপিবদ্ধ দেখতে পাই। এক্ষেত্রে সাধু মসি তাদের মিশর দেশে সেই নিষ্ঠুর দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধার করেছিল। তৃতীয়বার তারা সেই বাবিল দেশের বন্দিত্ব থেকে উদ্ধার পেয়েছিল। ইসরা, নহিমিয়ের মতো নেতৃবর্গ তাদেরকে এই উদ্ধার কার্যের নেতৃত্ব দিয়েছিলেন। ইষ্টের পুস্তকে আমরা চতুর্থবার তাদেরকে বিপদ থেকে উদ্ধার লাভ করতে দেখি। আমরা পুরাতন নিয়মের ঐতিহাসিক বইগুলির অধ্যয়ন যিহোশূয় পুস্তক অধ্যয়নের মধ্য দিয়ে শুরু করেছিলাম এবং ইষ্টের পুস্তক অধ্যয়নের মধ্য দিয়ে তা শেষ করব। রুতের পুস্তক এবং ইষ্টের পুস্তক এই দুইটি বইতেই আমরা দুটি চমৎকার মহিলা চরিত্রের দেখা পাই, যাদের ঈশ্বরের কাজের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান আছে। রুতের পুস্তক আমাদেরকে একজন বিজাতীয় স্ত্রীর বিষয় বলে, যিনি বোয়াস নামক একজন যিহুদিকে বিবাহ করেছিলেন। রুত এবং বোয়াসের পুত্র ওবেদ রাজা দাউদের পিতামহ ছিলেন। সাধু মথি লিখিত সুসমাচারে যীশু খ্রিস্টের যে বংশতালিকা দেওয়া আছে সেখানে রুত এবং বোয়াসের নাম দেখতে পাওয়া যায়। সুতরাং বাইবেলে বর্ণিত অন্যতম মহান অলৌকিক কার্য মসীহের এই পৃথিবীতে আগমনের ক্ষেত্রে রুতের গুরুত্বপূর্ণ যোগদান প্রকৃতই অনস্বীকার্য। ইষ্টের পুস্তক আমাদেরকে একজন ইব্রীয় স্ত্রীর বিষয় বলে, যিনি একজন বিজাতীয় পুরুষকে বিবাহ করেছিলেন। ইষ্টের সমগ্র যিহুদি জাতিকে নিঃশেষে বিনষ্ট হওয়া থেকে রক্ষা করেছিলেন। মসীহ যে বংশের মধ্যে দিয়ে আসতে চলেছিলেন, ইষ্টের সে বংশকে রক্ষা করেছিলেন।
রুতের পুস্তক হচ্ছে একটা চমৎকার প্রেম কাহিনী, আর ইষ্টের পুস্তক হচ্ছে একটা নাটিকা। এই পুস্তকটি একটি নাটিকার আকারে উপস্থাপন করা যায়। আমরা ইষ্টের পুস্তক একটি নাটিকার আকারেই অধ্যয়ন করব। এই নাটিকার প্রথম দৃশ্যরূপে আমরা দেখি পারস্য দেশের একটি মহাভোজ। এই মহাভোজে সমগ্র পারস্য সাম্রাজ্যের একশো সাতাশটি প্রদেশের প্রতিনিধি উপস্থিত ছিল। এই মহাভোজের মুখ্য চরিত্র ছিলেন সেই রানী যার পদচ্যুতি ঘটেছিল। তার নাম ছিল বষ্টি রানী। তার স্বামী ছিলেন অহস্যেরস। এই ঘটনা প্রায় চারশো বিরাশি খ্রিস্টপূর্বাব্দে ঘটেছিল। এই মহাভোজ ছয় মাস ধরে চলেছিল। এই মহাভোজে কাউকে বলপূর্বক পান করানোর নিষেধাজ্ঞা ছিল। যার যতটা ইচ্ছা সে ততটাই পান করবে, রাজা এই রকম আদেশই দিয়েছিলেন। রানী মহিলাদের জন্য আলাদা ভোজসভা প্রস্তুত করেছিলেন। এই সময় রাজা অর্থাৎ বষ্টি রানীর স্বামী তাকে সেই সমস্ত লোকেদের সামনে ডেকে পাঠিয়েছিলেন যারা সেই ভোজসভায় ছয় মাস ধরে পান করছিল। রাজা তাদেরকে বষ্টি রানীর সৌন্দর্য দেখাবার জন্য তাকে ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু বষ্টি রানী রাজার আদেশ প্রত্যাখ্যান করেছিলেন। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কেন তিনি রাজার আদেশ প্রত্যাখ্যান করেছিলেন। সুতরাং নাটিকার এই অংশটিকে আমরা বলতে পারি বষ্টি রানীর পদচ্যুতি। সেই পারস্য সাম্রাজ্যের সবথেকে উঁচু পদে অধিষ্ঠিত সাতজনের একজন, যার নাম ছিল মমুখন, তিনি তখন বলেছিলেন, বষ্টি রানী যে কেবল মহারাজের কাছে অপরাধ করিয়াছেন তাহা নয়, কিন্তু অহস্যেরস রাজার অধীন সমস্ত প্রদেশের সমস্ত অধ্যক্ষের ও সমস্ত লোকের কাছে অপরাধ করিয়াছেন। কেননা রানীর এই কর্মের কথা সমস্ত স্ত্রীলোকের মধ্যে রটিয়া যাইবে। এই কথা শুনিলে তারা সচক্ষে আপন আপন স্বামীকে অবজ্ঞা করিবে। আর পারস্যের ও মাদিয়ার যে কুলীন মহিলারা রানীর এই কার্যের সমাচার শুনিলেন, তারা অদ্যই রাজার সকল অধ্যক্ষকে ঐরূপ বলিবেন, তাহাতে অতিশয় অবমাননা ও ক্রোধ জন্মিবে। যদি মহারাজের অভিমত হয়, তবে বষ্টি অহস্যেরস রাজার সম্মুখে আর আসিতে পাইবেন না। এই রাজাজ্ঞা আপনার শ্রীমুখ হইতে প্রকাশিত হোক এবং ইহার অন্যথা যেন না হয়, এই জন্য ইহা পারসিকদের ও মাদীয়দের ব্যবস্থার মধ্যে লিখিত হোক। পরে মহারাজ তাহার রাজ্ঞীপদ লইয়া তাহা হইতে উৎকৃষ্ট আর এক রানীকে দিউন। মহারাজ যে আজ্ঞা দিবেন তাহা যখন তাহার বৃহৎ রাজ্যের সর্বত্র প্রচারিত হইবে, তখন সমস্ত স্ত্রীলোক ক্ষুদ্র কি মহান আপন আপন স্বামীকে মর্যাদা করিবে। এরপর আমরা দেখি লেখা আছে, এই কথা রাজার ও অধ্যক্ষদের তুষ্টিকর হইলে রাজা মমুখনের কথা অনুযায়ী কর্ম করিলেন। তিনি এক এক প্রদেশের অক্ষরানুসারে ও এক এক জাতির ভাষানুসারে রাজার অধীন সমস্ত প্রদেশে এইরূপ পত্র পাঠাইলেন, প্রত্যেক পুরুষ আপন আপন গৃহে কর্তৃত্ব করুক ও স্বদেশীয় ভাষা ইহা প্রচার করুক। সুতরাং এই নাটিকার প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে আমরা দেখলাম বষ্টি রানীর পদচ্যুতি। এখন আমরা এই নাটিকার প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য দেখব এবং ইহাকে আমরা বলতে পারি পারস্য দেশের একটি সমারোহপূর্ণ অনুষ্ঠান। ইহা ছিল মাদীয় পারস্যের একশো সাতাশটি প্রদেশের সুন্দরী মহিলাদের মধ্যে সৌন্দর্যের প্রতিযোগিতা।
মাদীয় পারস্যের সর্বোচ্চ প্রশাসনিক পদে যে সাতজন ছিলেন, তারা রাজাকে বলেছিলেন, মহারাজ, আপন রাজ্যের সমস্ত প্রদেশে কর্মচারী দিগকে নিযুক্ত করুন। তারা সকল সুন্দরী যুবতী কুমারী দিগকে সুসন রাজধানীতে একত্র করিয়া অন্তঃপুরের স্ত্রীলোকদের রক্ষক রাজনপুংসক যে হেগয় তাহার হস্তে সমর্পণ করুক এবং তাহাদের অঙ্গ সংস্কারার্থক দ্রব্যদত্ত হোক। পরে মহারাজের দৃষ্টিতে যে কন্যা উৎকৃষ্ট হইবেন তিনি বষ্টির পদে রানী হন। আর আমরা দেখি এই কথা রাজা তুষ্টিকর হওয়াতে তিনি তদনুসারে করিলেন। ইহা ছিল একটি বাধ্যতামূলক নিষ্ঠুর নিয়ম। আপনি যদি এই সময় রাজাদের ইতিহাস অধ্যয়ন করেন তাহলে দেখবেন যে তাদের রাজপ্রাসাদে দুটি করে হারেম থাকত। যখন কোনো সুন্দরী মহিলাকে সেই সৌন্দর্য প্রতিযোগিতায় যোগ দিতে বাধ্য করা হতো, তখন প্রথমে তাকে এনে একটি হারেমে রাখা হতো। এখানে তাকে সৌন্দর্য বিষয়ক বিভিন্ন পাঠ পড়ানো হতো এবং সেই বিশেষ দিন বা যেদিন রাজা তাকে ডেকে পাঠাবেন সেই দিনের জন্য প্রস্তুত করা হতো। তারপর যে রাত্রিতে তাকে রাজার কাছে নিয়ে যাওয়া হতো, তাকে তার ইচ্ছানুযায়ী সমস্ত বস্ত্র, অলঙ্কার ইত্যাদি দেওয়া হতো। তারপর সেই রাত্রিতে রাজার সঙ্গে থাকার পর তাকে পরদিন সকালে অন্য হারেমে স্থানান্তরিত করা হতো এবং সেখানেই তাকে বাকি জীবন কাটাতে হতো। যদি কখনো রাজা তার নাম ধরে না ডাকত, তাহলে সে আর কখনো রাজার দেখা পেত না। এই নাটিকাতে সবথেকে ভালো সাহায্যকারী চরিত্র আমরা যাকে দেখি তার নাম মর্দখয়। এই মর্দখয় ছিলেন একজন যিহুদি, যাকে জেরুসালেম থেকে বন্দী করে নিয়ে আসা হয়েছিল। তার একটি সুন্দরী পৌষ্যপুত্রী ছিল এবং তিনি তাকে নিজের মেয়ের মতো মানুষ করেছিলেন। যিহুদি নিয়ম অনুযায়ী মর্দখয় যা বলতেন তার পৌষ্যপুত্রী ইষ্টের তাই করতেন। যখন ইষ্টেরকে সেই সৌন্দর্য প্রতিযোগিতার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, মর্দখয় খুবই ভীত হয়ে পড়েছিলেন। আমরা দেখি লেখা আছে, ইষ্টের কেমন আছেন ও তাহার প্রতি কি করা হয় তাহা জানিবার জন্য মর্দখয় প্রতিদিন অন্তঃপুরের প্রাঙ্গণের সম্মুখে বেড়াইতে লাগিলেন। তিনি ইষ্টেরকে আপন জাতি বা গোত্রের পরিচয় দিতে বারণ করেছিলেন এবং ইষ্টের তা পালন করেছিলেন। পরে পরে দেখব যে এই বিষয়টি ইষ্টের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছিল। এই সুন্দর নাটিকাটিতে আমরা অন্য আরেকটি ঐশ্বরিক গুপ্ত বিষয় প্রকাশ হতে দেখি। আমরা দেখি লেখা আছে, সেই সময়ে অর্থাৎ যখন মর্দখয় রাজদ্বারে বসিতেন, তখন দ্বারপালকদের মধ্যে দুইজন ক্রুদ্ধ হইয়া অহস্বেরস রাজার উপরে হস্তক্ষেপ করিতে চেষ্টা করিল। কিন্তু সেই বিষয়ে মর্দখয় জ্ঞাত হওয়াতে তিনি ইষ্টের রানীকে তাহা জানাইলেন এবং রানী রাজাকে তাহা বলিলেন। তাহাতে অনুসন্ধানে সেই কথা সপ্রমাণ হইলে ওই দুজনকে গাছে ফাঁসি দেওয়া হইল এবং সেই কথা রাজার সাক্ষাতে ইতিহাস পুস্তকে লিখিত হইল। সেই সময় যখন উপস্থিত হয়েছিল, তখন সেই রাত্রিতে ইষ্টের যখন রাজা অহস্বেরসের কাছে গমন করেছিলেন, আমরা দেখি লেখা আছে, রাজা অন্য সকল স্ত্রীলোক অপেক্ষা ইষ্টেরকে অধিক ভালোবাসিলেন এবং অন্য সকল কুমারী অপেক্ষা তিনি রাজার দৃষ্টিতে অনুগ্রহ ও দয়া প্রাপ্ত হইলেন। অতএব রাজা তাহারই মস্তকে রাজমুকুট দিয়া বষ্টির পদে তাহাকে রানী করিলেন। ঈশ্বর একজন যিহুদি স্ত্রীকে পারস্য মাদীয় সাম্রাজ্যের রানীর পদে আসীন করেছিলেন। এর অনেক বছর পর ইষ্টের রানী সৎ ছেলে অর্তক্ষস্ত রাজা নহিমিয়কে জেরুসালেম শহরের চারিদিকে প্রাচীর নির্মাণের অনুমতি দিয়েছিলেন। অর্তক্ষস্ত রাজা নহিমিয়ের প্রতি সদয় ব্যবহার করেছিলেন, কারণ তিনি তার বিমাতা ইষ্টের রানীর দ্বারা প্রভাবিত হয়েছিলেন।
এবার আমরা এই নাটিকার প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য দেখব, যাকে আমরা বলতে পারি পারসিকদের একটি বিশোধন প্রক্রিয়া। এই দৃশ্যে আমরা এই নাটিকার খল চরিত্রের সঙ্গে মিলিত হই, যিনি ছিলেন মাদীয় পারস্যের প্রধানমন্ত্রী, একজন অতি মন্দ লোক হামন। তার নির্দেশ অনুযায়ী প্রত্যেকে তার সামনে নত হতো, কিন্তু শুধুমাত্র মর্দখয় ইয়ার ব্যতিক্রম ছিলেন। মর্দখয় একজন খুবই ধর্মভীরু যিহুদি ছিলেন এবং তাদের পবিত্র শাস্ত্র তাদেরকে এই শিক্ষা দিয়েছিল যে শুধুমাত্র তোমার ঈশ্বরে আরাধনা করো। মর্দখয় এই কারণেই হামনের সামনে কখনো নত হতেন না। তিনি এর জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত ছিলেন। হামন মর্দখয়ের উপর এই বিষয়ে খুবই রেগে গেছিলেন এবং তার কাছে সৈন্য পাঠিয়ে এই বিষয়ে ব্যাখ্যা চেয়েছিলেন, কিন্তু তার সৈন্যরা তার কাছে ফিরে এসে বলেছিল মর্দখয় তার সামনে নত না হওয়ার কারণরূপে তিনি যে যিহুদি সেই কথা বলেছেন। সেই রাত্রিতে হামন রাজাকে প্রচুর পরিমাণে পান করিয়েছিলেন এবং তারপর তাকে দিয়ে একটি আইন লিখিয়ে নিয়েছিলেন যা সমগ্র মাদীয় পারস্য সাম্রাজ্যে প্রযোজ্য ছিল। সেই আইনটি ছিল, একদিন অর্থাৎ দ্বাদশ মাসের ত্রয়োদশ দিনে যুবা ও বৃদ্ধ, শিশু ও স্ত্রীশুদ্ধ সমস্ত যিহুদি লোককে সংহার ও বধ ও বিনাশ এবং তাদের দ্রব্য লুট করিতে হইবে। হামন শুধু যে মর্দখয়কে মারতে চেষ্টা করেছিল তা নয়, কিন্তু তিনি সমগ্র যিহুদি জাতিকে হত্যার চক্রান্ত করেছিলেন। আজও যিহুদিরা এই দিনটি পালন করে এবং স্মরণ করে কিভাবে হামনের এই চক্রান্ত ব্যর্থ হয়েছিল। এরপর আমরা দেখি লেখা আছে, পরে মর্দখয় এই সকল ব্যাপার জ্ঞাত হইয়া আপন বস্ত্র ছিঁড়িলেন ও চট পরিধান ও ভস্ম লেপন করিয়া নগরের মধ্যে গিয়া উচ্চৈস্বরে তীব্র ক্রন্দন করিলেন। আর প্রত্যেক প্রদেশের যে কোনো স্থানে রাজার বাক্য ও আজ্ঞা উপস্থিত হইল, সেই স্থানে যিহুদিগণের মধ্যে মহাশোক, উপবাস, রোদন ও বিলাপ হইল এবং অনেকে চটে ও ভস্যে শয্যা পাতিল। মর্দখয় উন্মত্তভাবে ইষ্টের রানীর সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন। তিনি ইষ্টের রানীর কাছে এই সমস্ত বিষয় জানিয়ে একটি বার্তা পাঠিয়েছিলেন এবং তাকে বলেছিলেন এই বিষয়ে রাজার সঙ্গে কথা বলতে। কিন্তু ইষ্টের রানী উত্তরে বলেছিলেন, পুরুষ কি স্ত্রী যে কেউ আহুত না হইয়া ভেতরের প্রাঙ্গণে রাজার নিকটে যায়, তাহার জন্য একমাত্র ব্যবস্থা এই যে তাহার প্রাণদণ্ড হইবে। কেবল যে ব্যক্তির প্রতি রাজা স্বর্ণময় রাজদণ্ড বিস্তার করেন সেই মাত্র বাঁচে। আর ত্রিশ দিন অবধি আমি রাজার নিকটে যাইবার জন্য আহুতা হই নাই। এরপর মর্দখয় ইষ্টের রানীকে একটা খুবই সুন্দর বার্তা পাঠিয়েছিলেন। তিনি লিখেছিলেন, যদি তুমি এ সময় সর্বতোভাবে নীরব হইয়া থাকো, তবে অন্য কোনো স্থান হইতে যিহুদিদের উপকার ও নিস্তার ঘটিবে, কিন্তু তুমি আপন পিতৃকুলের সহিত বিনষ্ট হইবে। আর কে জানে যে তুমি এই প্রকার সময়ের জন্যই রাজ্ঞী পদ পাও নাই। তারপর ইষ্টের রানী মর্দখয়কে উত্তর দিয়েছিলেন, তুমি যাও, সমস্ত যিহুদিকে একত্র করো এবং সকলে আমার নিমিত্ত উপবাস করো। তিন দিবস দিনে কি রাত্রিতে কিছু আহার করিও না, কিছু পানও করিও না, আর আমিও আমার দাসীরাও তদ্রূপ করিব। এই রূপে আমি রাজার নিকটে যাইব, তাহা ব্যবস্থা বিরুদ্ধ হইলেও যাইব, আর যদি বিনষ্ট হইতে হয় হইব।
এই সুন্দর কথাগুলির মধ্যে দিয়ে আমরা ইষ্টের রানীর মহানতার বিষয় দেখতে পাই। অনেক বছর আগে এক ব্যক্তিকে রোডেশিয়া দেশের প্রথম কালো মানুষ রূপে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নিতে বলা হয়েছিল এবং কিছু কিছু বিশেষ নিয়ম যা কালো মানুষদের বিপক্ষে ছিল সেগুলির বিপক্ষতা করতে বলা হয়েছিল। তিনি জানতেন যে এই সমস্ত নিয়মগুলির বিপক্ষতার ফলে তার প্রচুর ক্ষতি হতে পারে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তিনি কখনোই চাননি যে তার পরিবারবর্গ এবং তিনি নিজে সেই সমস্ত কঠিন পরিস্থিতির সম্মুখীন হন। তিনি এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রার্থনা করেছিলেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ওই দায়িত্বভার গ্রহণ করবেন, তার জন্য যা কিছু মূল্য দিতে হয় তিনি প্রস্তুত ছিলেন। আমাদের জীবনের ক্ষেত্রেও ইহা প্রযোজ্য, যেমন রোমীয় পুস্তকের আট অধ্যায় আঠাশ পদে লেখা আছে, যারা ঈশ্বরকে প্রেম করে, যারা তার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। ইষ্টের রানীর জীবন থেকে এই বিষয়টি পরের দিন আমরা দেখব। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।